হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো শাড়ি থেকে আপনারা ব্লাউজের পিস কিভাবে আলাদা করবেন। আপনারা কি শাড়ি থেকে ব্লাউজ পিস আলাদা করছেন, ব্লাউজ পিস ছোট হয়ে যাচ্ছে? তাহলে ভিডিওটি আপনার জন্য। স্কিপ না করে নতুনরা পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই কিন্তু শিখে যাবেন শাড়ি থেকে কিভাবে হিসেব করে ব্লাউজের পিস বের করতে হয়। তাহলে চলুন আমরা দেখে নেব শাড়ি থেকে কিভাবে ব্লাউজের পিস হিসেব মতন বের করতে হয়। দুটো শাড়ি নিয়ে নিয়েছি, তো এই শাড়ি থেকে আপনারা কিভাবে হিসাব করে বা কতটা মাপ রেখে আপনারা ব্লাউজের পিস কাটবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে শাড়ির পুরো ভাঁজটিকে খুলে নিতে হবে। শাড়িটা আমি কিছুটা ভাঁজ খুলেছি, দেখুন এটি হচ্ছে আঁচলের দিক। হয় আমাদের ব্লাউজের পিস থাকে আঁচলের দিকে আর না হয় থাকে কোমরের দিকে। তো সেটা প্রথমে আমাদেরকে দেখতে হবে আঁচলের দিকে আছে না কোমরের দিকে আছে। দেখুন এটি হচ্ছে আঁচল, তো আঁচলের দিকে কিন্তু ব্লাউজ পিস নেই। তাহলে দেখবো এবার কোমরের দিকে। দেখুন এটি হচ্ছে কোমরের দিক, তো কোমরের দিকে ব্লাউজের পিস আছে। শাড়িটাকে প্রথমে হাত মেপে নিতে হবে। একটি শাড়িতে যদি ব্লাউজ পিস না থাকে তাহলে শাড়িটি থাকে বারো হাত, আর যদি ব্লাউজ পিস থাকে তাহলে কিন্তু শাড়িটি থাকে চোদ্দো হাত। এইভাবে আমাদেরকে হাত মেপে দেখে নিতে হবে যে শাড়িটি চোদ্দো হাত আছে কিনা। দেখুন শাড়িটি কিন্তু আমি মাপ করে নিয়েছি, এটি কিন্তু পুরো চোদ্দো হাত নেই, চোদ্দো হাতের কম আছে, সাড়ে তেরো হাত মতো শাড়িটা আছে। কিন্তু যার আপনি যে কাস্টমারের ব্লাউজ কাটিং করছেন সেই কাস্টমারকে দেখতে হবে কাস্টমারটি রোগা না মোটা, আর ব্লাউজের ডিজাইন কতটা হবে। তো সেইভাবে আপনাদেরকে সেই বুঝে ব্লাউজ পিসটিকে কেটে নিতে হবে। তো কমপক্ষে আমাদের ব্লাউজ পিস কাটিং করতে হলে আশি সেন্টিমিটার কাপড়ের প্রয়োজন আছে। তো যতটা ব্লাউজ পিস দিয়েছে আমি এত দূর মেপে নিব যে আশি সেন্টিমিটার কাপড় আছে কি না। দেখুন ব্লাউজ পিসের জন্য এতটা দিয়েছে, তো ব্লাউজ পিস এখানে কত আসছে, ঊনসত্তর সেন্টিমিটার। তো ঊনসত্তর সেন্টিমিটার এখানে আসছে, কিন্তু এই ব্লাউজটি যার কাটানো হবে সেটি সে কিন্তু একটু হেলদি আছে। তো এখানে আমাকে আশি সেন্টিমিটার কাপড় কিন্তু নিতেই হবে। তাহলে কি করবেন আপনারা, শাড়ি থেকে দু ইঞ্চি মতন কাপড় আপনারা একটু বাড়িয়ে কেটে নেবেন, না হলে কিন্তু ব্লাউজ কাটিং করতে বা ডিজাইন থাকলে বা লাটকানের অনেকটা ডিজাইন থাকলে কাটিং করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তাই শাড়ি থেকে আপনারা দু ইঞ্চি মতন কাপড় বাড়তি কেটে নেবেন। দেখুন এখান থেকে আমি পঁচাত্তর সেন্টিমিটার কাপড় কেটে নেব, কারণ শাড়িটি একটু ছোট আছে। আর যদি শাড়িটি চোদ্দো হাত থাকতো, পুরো বেশি থাকতো, তাহলে কিন্তু আশি সেন্টিমিটার কাপড় কাটলে কিন্তু হয়ে যেত। আর যদি রোগা পাতলাদের জন্য ব্লাউজটি হয়, মানে বত্রিশ সাইজের জন্য যদি ব্লাউজটি হয়, বত্রিশ বা চৌত্রিশ সাইজের জন্য, আর যদি ডিজাইন বেশি না থাকে তাহলে কিন্তু সত্তর সেন্টিমিটার কাপড় কাটলে কিন্তু হয়ে যেত। কিন্তু যেহেতু কাপড় বেশি বড় নেই তাই জন্য আমি পঁচাত্তর সেন্টিমিটার কাপড় কেটে নিচ্ছি এখানে ব্লাউজের জন্য। তো প্রত্যেকটা কাপড়ের মাপ কিন্তু সমান থাকে না, আপনাদেরকে সেই বুঝে ব্লাউজ পিসটাকে কিন্তু কাটতে হবে। তো একই কাস্টমারের আমার তিনটে ব্লাউজ শাড়ি ছিল, একই শাড়ি তিনটে শাড়ি ছিল। তো এই শাড়ির দুটো শাড়ি কিন্তু দুটো শাড়ি কিন্তু ছোট, মানে সাড়ে তেরো হাত মতো শাড়ি ছিল, কিন্তু কাস্টমারকে আমি বলার পরেও কাস্টমার ব্লাউজ কাটিং করবে, তাই জন্য কিন্তু আমি এখানে পঁচাত্তর সেন্টিমিটার করে কাপড় নিয়ে নিচ্ছি, যেহেতু চৌত্রিশ সাইজের জন্য হবে। এটা যদি আপনাদের ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সাইজের জন্য ব্লাউজ হয় তাহলে কিন্তু আপনাদেরকে কাস্টমারকে বলে একটু বেশি কাপড় কিন্তু কেটে নিতে হবে, নাহলে কিন্তু ব্লাউজ কাটানো অনেকটাই প্রবলেম হয়ে যাবে, কারণ আমাদের একটি ব্লাউজ কাটিং করতে অন্তত আশি সেন্টিমিটার কাপড়ের কিন্তু প্রয়োজন আছে। তো সেই জন্য আমি এখান থেকে পঁচাত্তর সেন্টিমিটার কাপড় কিন্তু আমি কেটে নেব। দেখুন আমি শাড়ি থেকে ব্লাউজ পিস কিন্তু আলাদা করে নিয়েছি। আমি আরও একটি শাড়ি আপনাদেরকে দেখাবো। দেখুন আমি আরও একটি শাড়ি ভাঁজ খুলে নিয়েছি। এই শাড়িটাকে এবার আমি মেপে দেখব কত হাত শাড়ি আছে। তো শাড়িটাকে আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার আমি মাপ করে দেখব শাড়িটি কত হাত আছে। এক, দুই, ছয়, দেখুন সাত, মানে এটি চোদ্দো হাতের থেকে অনেকটা কিন্তু বড় আছে শাড়িটি। দেখুন এরকম যদি বড় শাড়ি থাকে তাহলে কিন্তু অন্তত পক্ষে আপনারা আশি সেন্টিমিটার কাপড় তো নেবেনই, আর যদি হেলদি মহিলাদের জন্য হয় বড় ব্লাউজের জন্য তাহলে এখান থেকে আপনারা বড় চোদ্দো হাতে যদি বেশি থাকে আপনারা কিন্তু নব্বই সেন্টিমিটার কাপড়ও কাটতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন এই শাড়িটি থেকেও আমি আশি সেন্টিমিটার কাপড় কাটিং করে নিচ্ছি। আর শাড়ি থেকে ব্লাউজ পিস কাটার আগে যে সতর্কগুলি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে, আগে আপনাদেরকে দেখতে হবে যে ব্লাউজ পিসটি কোমরের দিকে আছে না আঁচলের দিকে আছে। যদি আঁচলের দিকে থাকে আর আঁচলের দিকে এইভাবে ডিজাইন থাকে, তো ডিজাইন থেকে আপনারা হাফ থেকে এক ইঞ্চি কাপড় কিন্তু রেখে সেলাইয়ের জন্য তারপরে কিন্তু ব্লাউজ পিসটাকে কাটিং করবেন। আর যদি কোমরের দিকে থাকে তাহলেও কিন্তু আপনারা অবশ্যই শাড়িটিকে মাপ করে দেখে নেবেন যে শাড়িটি কত আছে, বারো হাত রেখে কিন্তু তারপরে আপনারা ব্লাউজ পিসটিকে কাটবেন। আর যদি মোটা মহিলাদের জন্য আপনারা ব্লাউজ কাটিং করেন সেখান থেকে দুই ইঞ্চি মতো কাপড় আপনারা বাড়িয়ে কেটে নেবেন, তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না। কিন্তু অবশ্যই আপনারা যে কোনো ব্লাউজের জন্য আশি সেন্টিমিটার কাপড় কিন্তু প্রয়োজন আছে। তাই এইভাবে আপনারা বুঝে বুঝে কিন্তু শাড়ি থেকে ব্লাউজ পিসটিকে আলাদা করবেন, তাহলে কিন্তু কোনো আর অসুবিধা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।